মেয়েদের প্যান্টের চেইন কি কাজে আসে?
তাড়াতাড়ি খুলে যিনি বয়ফ্রেন্ডে করতে পারি।
যেহেতু লজ্জার ভ্যাকসিন তৈরি হয়নি এখনো, তাহলে আবার তাদেরকে গোয়ার ভিতরে কুত্তার ভ্যাকসিন দেওয়া উচিত, তাহলে সমাজ একটু হলেও ভালো হবে। কেননা নির্লজ্জ বেহায়া দেখছি, এদের মতো খাঙ্কি মাগি দেখি নাই। একটা মেয়ে হয়ে কিভাবে এসব কথা বলে, বলছে আবার ভালো কথা, আবার হাতের সেবাই দেখাচ্ছে। এদেরকে তো পুটকি মেরে হাতে শুটকি ধরে দেওয়াই উচিত। তো welcome বন্ধুগণ, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। বরাবরের মতো নতুন একটা রুশ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা আমরা মানে আমি রুস্টার রাকিব ভাই। তাহলে আর বেশি দীর্ঘ শুধু লাইকের মাধ্যমে ভিডিও শুরু করি।
বন্ধু যদি আমার ভ্রমর হইতো, মনেরই বাগানে সে যে মধু খাইতো। এত প্রেমের খেলা ওই লাল কুর্তাওয়ালা।
আমি একটা জিনিস বুঝি না, এদের ভিডিও কি এদের বাপ মা দেখে না? টিকটকে এসে নষ্টামি করে, নোংরামি করে, এগুলো কি এদের বাপ মার চোখে পড়ে না? বাই দেবে এদের তো আবার পুটকির ভিতরে কোনো ট্যালেন্ট নেই। যদি ট্যালেন্ট থাকতো তাহলে অন্য কিছু করতো। এদের ট্যালেন্ট কি আছে জানো? শুধু দেওয়া ব্যবসা, মানে শুধু দেওয়া ব্যবসা করতে পারবো। এদের কিছু আছে আর না আছে পম পম দিলে ঠিকই ঝুলাইতে পারবো। এইসব দংশন করে সস্তা কয়েকটা ভিউজই কামাইতে পারবো।
এই দেখো, দেখলে কি লাভ হইব?
ভাই যাবে দেখলে কি লাভ হইব? খাইতে হইব, আতাইতে হইব, টিপতে হইব।
কি বলছিস?
মানে আমি বুঝি না এসব আসে কোনতে কাঙ্কি মাগি। সস্তা করে ভিউজের জন্য টিকটকাররা কত কিছু করতে পারে। কথায় আছে না, টিকটকারের বুদ্ধিতে পুটকিতে আর পুটকির গুতাকে তাল লয়। তো আজকের ভিডিওটা বেশি ভালো হয় না, আমার কাছে ভালো লাগতেছে না, জানি না তোমাদের কাছে কিরকম লাগতেছে। তো নেক্সট ধামাকা ভিডিও দেবো, ততক্ষণ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়।
দ্রুত লাইক ফলো বাটনটা চেপে ধরো না।
আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছিলাম, রুবেল ভাই বিনোদন ইউটিউব চ্যানেলে সবাই একটু সাপোর্ট করবে, কারণ সে অনেক কষ্ট করে সে তোমাদেরকে নতুন নতুন ফানি ভিডিও উপহার দেবে। দেখি ইনশাল্লাহ আশা করি ভালোই লাগবে। তো তোমরা তার চ্যানেলে কিভাবে যাবে আমি বলে দিচ্ছি, তার চ্যানেল আমার চ্যানেলে লিঙ্ক করা থাকবে, তোমরা একটু সবাই মিলে একটু সাপোর্ট করে আসবে ভাইটাকে।